জায়গাটা দেখে অনেকের মনে হতে পারে এখানে হয়তো ধান রোপণের জন্য চাষ করা হয়েছে, কিন্তু বিষয়টি আসলে এরকম নয়। বিষয়টি হচ্ছে এটি একটি রাস্তা, একটি ইউনিয়নে যাওয়ার রাস্তা এটি। এই ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের লোকজন এদিক দিয়ে যাতায়াত করে। তো আমরা আসার সময় মোটরসাইকেল নিয়ে এদিক দিয়ে আসতে যাচ্ছিলাম, কিন্তু এলাকার লোকজন আমাদের না করেছে যে এদিক দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না, অবস্থা খুব খারাপ। প্রথমে ভেবেছিলাম হয়তো খুব কতটুকু আর খারাপ হবে হলে এই চিন্তা করে নিয়ে আসতে চাচ্ছিলাম, কিন্তু পরে আবার চিন্তা করলাম আচ্ছা মোটরসাইকেলটা রেখেই যাই। সেক্ষেত্রে আমাদের প্রায় 3 থেকে 4 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হচ্ছে। তো কী জন্য আসলে মুরব্বীরা না করেছিলেন এটা আসলে এখন এদিকে আমি যেতে যেতে বুঝতে পারছি যে কেন ওনারা এদিক দিয়ে যাওয়ার জন্য না করেছেন। আসলে এই রাস্তাটা দিয়ে যাওয়াটা কতটুক দুষ্কর এটা আসলে বলে বোঝানোর কিছু নেই। আশা করি আপনারা ছবি ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তাটার কী অবস্থা। এদিক দিয়ে একটি ফিশারি আছে, ফিশারির পাশে পাড় আছে একটা বাধাই করা পুকুর পাড়। এই পুকুর পাড় থাকাতে আমরা মোটামুটি এদিক দিয়ে হেঁটে যেতে পারছি। আর পুকুর পাড়টা যদি না থাকতো তাহলে আসলে কি হতো, এদিক দিয়ে যেতে গেলে আমাদের আসলে মানে কিভাবে বুঝাবো। অলরেডি তো প্যান্ট ফোল্ড করে 6 ইঞ্চি উপরে উঠিয়ে রাখছি, কিন্তু এই পুকুর পাড়ের রাস্তাটা না থাকলে আমার ধারণা এই ফোল্ডিংয়ের কাজ হতো না, জুতা দুইটা খুলে বগলের নিচে নিয়ে হাঁটা দেওয়া লাগতো। বিষয়টা হাস্যকর শোনা গেলেও এটাই বাস্তব। এই এরকম রাস্তা দিয়ে প্রতিদিন এদিকে লোকজন যাতায়াত করে, যা আসলে খুবই মানে কষ্টসাধ্য। আর মূল বিষয় হচ্ছে এলাকাটা আমার মনে হয় খুবই অবহেলিত, যার কারণে এই দিক দিয়ে আসলে লোকজন খুব একটা যাতায়াত করে না। মানে সবাই গাড়ি রেখে, দূরে গাড়ি রেখে তারপর এদিক দিয়ে হেঁটে যাতায়াত করে। আর এই এলাকার লোকজনের সাথে কথা বলে বুঝলাম তাদের বক্তব্য হচ্ছে এই রাস্তা দিয়ে তারা প্রায় 2-2.5 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা দিয়ে তাদের হচ্ছে যাতায়াত করতে গেলে কোনো জিনিসপত্র বা কোনো অসুস্থ রোগী নিয়ে যেতে গেলে তাদের যে দুর্ভোগটা পোহাতে হয় সেটি আসলে মানে বলার অপেক্ষা রাখে না কতটুকু কষ্ট হয়, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আশা করি এলাকার যিনি জনপ্রতিনিধি আছেন তারা এই জায়গাটায় একটু দৃষ্টি দিবেন।